সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এ পর্যায়ে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো লার্নিং এক্সপিরিয়েন্স টু থেকে লার্নিং এক্সপিরিয়েন্স টু থেকে session number one. Learning experience two থেকে কত? Session number one. তাহলে চলে যাওয়া হোক learning experience two. Learning experience টুতে আসলে কি আছে? লার্নিং এক্সপিরিয়েন্স টুতে আছে ইউজ Intellectual Property করতে হবে, ইউজ Intellectual Property. এটা আমার লার্নিং এক্সপিরিয়েন্স টু। এই লার্নিং এক্সপিরিয়েন্স টু আসলে লার্নিং এক্সপিরিয়েন্স টুর আদলে আমার কোন কোন কম্পিটেন্সি আছে সেটা একটু জানতে হবে, ঠিক আছে? মানে এই দুই নাম্বার অভিজ্ঞতায় আমার কোন কোন সেশনে কোন কোন কম্পিটেন্সিটা বা কোন কোন পিআই আছে সেটা আমরা দেখব। তাহলে চলে যাওয়া হোক আমাদের এখানে দেখো শিখন অভিজ্ঞতা টু লেখা আছে। শিখন অভিজ্ঞতা টুতে দেওয়া আছে বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার। এটা বাংলায় আসলে দেখা যাচ্ছে এই জন্য, আর বাংলায় আমি ডেসক্রাইব করতেছি এই জন্য যা অনেকেরই বুঝতে অসুবিধা হয়। ক্লাসে তো অবশ্যই ইংলিশে ডেলিভারি হয়, সবার সুবিধার্থে আমি এক্সট্রা কাজগুলো করছি, ঠিক আছে? ওকে, শিখন অভিজ্ঞতা টুতে আসলে কি আছে? বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার। এখন বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহারের এখানে দেখা হচ্ছে পিআই নাম্বার, ঠিক আছে? এটা হলো পারফরমেন্স ইন্ডিকেটর। তারপর হচ্ছে হলো কি পারদর্শিতার সূচক। আমার কোন সূচকের আদলে আমার কম্পিটেন্সিটা আমার অর্জিত হবে, আবার কোন কাজটা করতে হবে, কোন কাজটার উপর ভিত্তি করলে আমার ওই কম্পিটেন্সি কম্পিটেন্সিটা আমি অর্জন করব। তাহলে এখানে দেখা যাক যে এখানে লেখা আছে zero six point zero seven point zero six point zero one. আসলে এই zero six point zero seven point zero six point zero one আসলে এটা কি, তাহলে তো আমাদেরকে জানতে হবে, তাই না? আমি আগেই ক্লাসে বলেছি, তারপর আমি আজকে বলছি। প্রথম জিরো সিক্স জিরো সিক্সটা হলো আমার কি কোড, সাবজেক্ট কোড। কি কোড? Subject code. ওকে, পরবর্তীতে সেভেনটা আছে আমার ক্লাস মেনশন করছে, ক্লাস আমার ক্লাস সেভেন। পরবর্তীতে যে সিক্সটা আছে, এ পরবর্তীতে সিক্সটা হলো আমার হলো কম্পিটেন্সি নাম্বার। কম্পিটেন্সি নাম্বার কত নাম্বার? Number six number competency. পরে যে জিরোটা আছে, জিরো ওয়ান আছে, সেই জিরো ওয়ানটা হলো আমার ওই কম্পিটেন্সির এক নাম্বার পিআই, ওই কম্পিটেন্সির এক নাম্বার পিআই। তারপরে হলো আমার এক নাম্বার পিআই এ আমার কোন বিষয়টি বা কোন কম্পিটেন্সিটা অর্জন করতে হবে, সেটা হলো বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যক্তিগত ব্যবহারের নিয়ম জেনে প্রযোজ্য ক্ষেত্রে চর্চা করা। তার মানে কি আমার বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যক্তিগত ব্যক্তিগত ব্যবহারের নিয়মগুলো আমরা জেনে নেব, যেগুলো আমরা কি চর্চা করব। এই জিনিসটা আসলে আমরা কোথায় পাবো? আমরা এই জিনিসটা পাবো হলো এক্সপিরিয়েন্স নাম্বার টুতে session number one. Session number ওয়ানের আবার কোন জায়গায় পাবো, সেটা হলো চারটা কেস স্টাডি দেওয়া আছে, তার ভিতরে একটা এক্সাম্পল দেওয়া আছে, বাকি তিনটা খালি ঘর আমাকে পূরণ করতে হবে। তাহলে আমরা যদি যথাযথভাবে আমরা পূরণ করতে পারি তাহলে ওই কম্পিটেন্সি আমরা খুব স্বচ্ছভাবে খুব ভালোভাবে আমরা অর্জন করতে পারবো। অবশ্যই এখানে যারো কারো যদি কোনো কমপ্লেন থাকে বা কারো কোনো বুঝতে অসুবিধা হয় ক্লাসে অবশ্যই জিজ্ঞাসা করবা, এবং যদি একান্তই ক্লাসে জিজ্ঞাসা না করতে পারো তাহলে আমাকে কি করবা, আমাকে তোমরা হলো ফোন দিতে পারো অথবা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তাহলে আমরা বুঝলাম আসলে এই পিআই এর এগুলো আসলে কি, কোন সূচকগুলো আসলে কি, কোন কাজগুলো আমার করতে হবে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। তাহলে আমার কম্পিটেন্সি নাম্বার যাই, এক্সপিরিয়েন্স নাম্বার টুতে যাই, ইউজ Intellectual Property. এখানে দেখতে হবে Intellectual Property আসলে what is the meaning of intellectual property, সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে চলে যাওয়া হোক Intellectual Property আসলে আমরা কাকে বলবো। ওকে, এখানে Intellectual Property একটা আমি সংজ্ঞা দিয়েছি। Intellectual property is a legal right to control the use of an idea, the expression of an idea is referred to creation of the mind that can be legally owned and protected. That means হলো মেইন যে জিনিসটা হলো এই জায়গা থেকে, ঠিক আছে, এটা হলো ওন ক্রিয়েশন, ঠিক আছে, নিজের ক্রিয়েশন যেটা আমরা নিজের ব্যক্তিগত থাকবে এবং লিগালি আমরা প্রোটেক্ট করবো। লিগাল আমাদের লিগাল ওয়েতে আমরা কোনো জিনিস যদি তৈরি করি বা কোনো জিনিস যদি ব্যবহার করি সেটা অবশ্য কি দিতে হয়, ট্যাক্স দিতে হয়, ঠিক আছে, মানে গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ হতে হয়, ঠিক আছে। আমার যে জিনিসটা তৈরি করানো মনে রাখবা যে এখানে তোমাদের ক্ষেত্রে যেটা Intellectual Property যেটা বোঝাচ্ছে যেটা ওন ক্রিয়েশন বা ব্যক্তিগত কোনো সম্পদ, সেটাকে আমরা বলবো Intellectual Property. এক্সাম্পল হিসেবে এখানে দেখা যাচ্ছে আর্ট ওয়ার্ক, তার মানে কি আমাদের অনেক ক্রিয়েশন থাকে, বিভিন্ন ধরনের সিম্বল আমরা তৈরি করতে পারি, লোগো, আমার কোম্পানির জন্য লোগো তৈরি করতে, ব্র্যান্ড নেমস, আমরা কোম্পানি দিলে ব্র্যান্ড নেম তৈরি করি, ডিজাইন আমরা নিজস্বভাবে যে ডিজাইন করি, এগুলো আমরা আমাদের হলো Intellectual Property. তাহলে আমরা আরেকটা হতে পারে রোবোটিক্স, রোবোটিক্স হলো আমার একটা Intellectual Property. একটা কবিতা, কবিতা আমার একটা Intellectual Property, ঠিক আছে, যেটা আমার নিজের ক্রিয়েশন, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছো। সেকেন্ড হলো এখানে আসতে হলো, এখানে ওয়েবসাইটটা আসবে, আমি পরে যাচ্ছি ইন্টেলেকচুয়াল প্রপার্টির পরে যাচ্ছি এখানে। তার পরবর্তীতে হলো একটু যাই আমরা এখানে, এখানে হলো এই জিনিসটা আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে, খুব ভালো করে আসলে পড়তে হবে। আমি আগে বলছি আমাদের কোন কাজটা Intellectual Property হতে পারে। এখানে একটা জিনিস গল্প দেওয়া আছে, গল্পটা তোমরা অবশ্যই পড়বা। এখানে যে have you heard Mymensingh Gitika, it has completion completed Compilation of local song from Mymensingh region. This song has passed down orally from generation to generation in this region. Chandrakumar De first started collecting the intellectual property. মানে চন্দ্রকুমার এটা কি করে, প্রথমে হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টিটা কি করে, প্রথম কালেকশন করে, ঠিক আছে। তার মানে কি, এদের এই সংটা কি, ময়মনসিংহের সংটা কি Intellectual Property. আমাদের মেইন যে কাজটা হলো আমরা সেশন নাম্বার ওয়ানে যাবো। ওকে, সেশন নাম্বার ওয়ানে কি আছে? সেশন নাম্বার ওয়ানে আছে intellectual property for personal and commercial use, ঠিক আছে। আমরা এক ধরনের লগোটা ইউজ করি কিসের জন্য? লগোটা ইউজ করি আমরা, সাপোজ আমাদের প্রতিষ্ঠানের যে লগোটা আছে, লগোটা ইউজ করি কিসের জন্য? প্রাতিষ্ঠানিক বিষয়ে, কমার্শিয়াল, বিভিন্ন বিজনেস সেন্টারের বিভিন্ন ট্রেড লাইসেন্স থাকে, লগো থাকে, সেগুলোকে আমাদেরকে কমার্শিয়াল ইউজের জন্য। এখানে একটা গল্প আছে, গল্পটা খুব ভালো করে পড়বা। আমি ক্লাস অলরেডি বুঝেছি যে হাসি কি করে একদম ইয়োগার্ট মানে দই, দই এক ধরনের দেখছে, সেটা কি একটা হলো একটা হলো কি হাসি আর হলো হাঁস নামে যে দইটা, ঠিক আছে। তোমরা ক্লাসে খুব ভালোভাবে আমি বুঝাইছি, তারপরও এই জিনিসটা খুব ভালো করে পড়বা, এই জিনিসটা খুব ভালো করে পড়বা। কারো যদি প্রবলেম থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবা। আসলে একই ব্যানার, একই সবকিছু, একই ফিচার, একই নেমপ্লেট, বাট টেস্টটা আলাদা। তার মানে কি অন্য একটা কোম্পানি ইলিগাল ভাবে কি করতেছে, ওই হাসি কোম্পানির যে দইটা সেটা কি ব্যবহার করছে বাজারে, ঠিক আছে। এই জিনিসটা আসলে এখানে দেওয়া আছে। এখানে হলো কি আরো একটা জিনিস আছে Trademark. আমাদেরকে জানতে হবে কি ট্রেডমার্কটা আমাদেরকে জানতে হবে। আসলে ট্রেডমার্কটা কি, what is trademark. আমি এখানে চলে আসলাম অলরেডি, এখানে তোমরা একটু দেখো what is trademark. Trademark is a, what is trademark, okay একটু স্কিপ করে যাচ্ছি। What is trademark six, okay এখানে এখানে দেওয়া আছে what is trademark. ট্রেডমার্কটা কি? Trademark is a unique logo or name of slogan that can differentiate intellectual property from other similar property. That means লোগোটা এমন একটা জিনিস কারোর সাথে কারো কি মিলবে না, তোমার চেহারার সাথে কারো অন্য কারোর চেহারা মেলে, ঠিক আছে। মনে করো এটাই আমার আইডেন্টিফাই, এটাই আমার জন্য এক ধরনের লোগো। তার মানে প্রতিটা কোম্পানি বা প্রতিটা বিজনেসের একটা নির্দিষ্ট ট্রেড লাইসেন্স থাকে, Trademark থাকে, যেটাকে আমরা লোগো বলে থাকি, ঠিক আছে। সেই লোগোটাই আসলে আমাদের কি Trademark, তার নিজস্বতাই বা নিজস্ব ওনারশিপটাই বা নিজস্ব লোগো, সেটা তার কোম্পানি বা তার বিজনেসকে বা তার কমার্শিয়াল ইউজের ক্ষেত্রে ব্যবহার হয়। ট্রেডমার্কটা আসলে এটাই। তাহলে আমরা চলে যাওয়া হোক এখানে ট্রেডমার্কটা আমরা জানলাম। ট্রেডমার্কটা আমরা নর্মালি আমরা যেহেতু ছোট মানুষ, আমরা ট্রেডমার্কটার অর্থ জানবো হলো নিজস্ব লোগো, কোম্পানির লোগো, ঠিক আছে, ওকে। তারপরে হলো এখানে আমরা পরবর্তীতে যে জিনিসটা দেওয়া আছে, এখানে Intellectual Property সম্পর্কে হিউজ পরিমাণে ব্যাখ্যা দেওয়া আছে, একটা গল্প দেওয়া আছে। সেই আসলে ওই ইয়োগার্টটা ফেক না রিয়েল বা নিজস্ব ইয়ে Intellectual Property কিনা সেটা আসলে এখানে ভেরিফাই করে বা এই গল্পের মাধ্যমে সবকিছু বোঝাচ্ছে। তো আমরা এখন এখানে দেখব যে এই জিনিসটা অবশ্যই ভালোভাবে পড়বা। আমার লাইন বাই লাইন পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা বোরিং হয়ে যাবা। এখানে পরবর্তীতে দেওয়া আছে let's do an activity. তোমাদের যে কাজটা করতে হবে, there some example of intellectual property. এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, এই এক্সাম্পলগুলোর ভিতরে একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। এই একটা এক্সাম্পলের উপর ভিত্তি করে বাকি যে তিনটা এক্সাম্পলগুলো আছে, যে বি নাম্বার এক্সাম্পল, তারপরে কি ডিসিশনটা তোমাদের লিখতে হবে। কি লিখতে হবে? ডিসিশনটা তোমাদের লিখতে হবে। তারপরে সি নাম্বার, তারপরে হলো এখানে হলো ডি নাম্বার। এই কাজগুলো তোমরা করতে পারলে, ভালোভাবে করতে পারলে তোমরা কতটুকু করতে পারো সেটাই আসলে আমাদের দেখার বিষয়। এখানে একটা এক্সাম্পল দেওয়াই আছে। ওকে, এখানে দেওয়া আছে Mizan registered to a website to watch a famous Bangla film. তার মানে কি, একটা বাংলা ফিল্ম দেখার জন্য একটা ওয়েবসাইটে রেজিস্টার করলো। তাহলে আমাদেরকে জানতে হবে what is ওয়েবসাইট, এটা আমাকে জানতে হবে কিনা, what is ওয়েবসাইট। আমি ওয়েবসাইটটা একটু খুব ভালোভাবে মনে রাখবো। The combination of different types of web pages is called website. The combination of different types of web pages is called website. আমাদের এটা জানতে হবে। আবারও বলছি website, what is website? The combination of different types of web pages is called website. সেখানে কি হলো, he paid a subscription fee to become subscriber. সে কি সাবস্ক্রিপশন ফি দিয়ে সাবস্ক্রাইবার হয়ে গেল। But the website did not obtain permission from film producer. মানে আসলে যে ওয়েবসাইটটা আসলে ওই ছবিটা চালাচ্ছিল, ওয়েবসাইটটা দেখানো চাইছিল, সেটা কিন্তু ফিল্ম প্রডিউসার যারা আসলো তাদের কাছ থেকে কিন্তু অনুমতি নেয়নি। তার মানে কি Mizan is happily watching the film. Mizan কিন্তু ঠিকই তার ছবিটা দেখছে। এখানে কিছু কথা আছে, এখানে কি করলো না, পারমিশন নিল না, এই টাকা দেওয়া সাবস্ক্রিপশন করছে। তাহলে ডিসিশনটা আমাদের চিন্তা ভাবনাগুলো কি হবে, সেই চিন্তা ভাবনাগুলো আমাকে লিখতে হবে। তোমার ডিসিশনটা এখন কি হচ্ছে, লিগ্যাল করছে না ইলিগাল হচ্ছে, সেই জিনিসটা আমাকে বুঝতে হবে। এখানে ডিসিশনের ক্ষেত্রে যে জিনিসটা দেওয়া আছে, Mizan is using the intellectual property for personal purpose. মানে কি, সে পার্সোনালের ক্ষেত্রে সে নিজস্বভাবে দেখার জন্য সে কি করে ইন্টেলেকচুয়াল প্রপার্টিটা ব্যবহার করছে। Mizan is using the intellectual property, তার মানে কি ওই যে ছবিটা তৈরি হয়েছে, ছবিটা কি যে কোনো একজনের তো Intellectual Property, তাই কি না? হ্যাঁ, প্রডিউসার, তারপরে হলো ফিল্ম মেকার যারা আছে তাদের intellectual property. But the website has not taken necessary permission for it commercial use. তার মানে কি ওই ওয়েবসাইটটা কমার্শিয়াল ইউজের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে না, তার পারমিশন নেয়নি। কমার্শিয়াল ইউজের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে, বাট কি পারমিশন নেয়নি। So they are not obeying the law. তার মানে কি তারা ল মানছে না। ল মানছে কি film and the film producer can take legal action against the website. তার মানে কি এই ওয়েবসাইটের এগেনস্টে আমার কি করতে পারে, লিগ্যাল অ্যাকশন নিতে পারে। এটা আমাদের ডিসিশন, ঠিক আছে? এটা আমাদের কি ডিসিশন। আসলে আমাদের বুঝতে হবে যে যে Intellectual Property আমরা সাপোজ তুমি একটা জিনিস লিখতেছো, ক্লাস তোমাকে কোনো একটু করতে দেওয়া হলো, সেই কাজটা তুমি কি করতেছো, অন্যজন দেখে দিয়ে লিখতেছে, সেই কাজটাকে ঠিক করতেছে, লিগ্যাল করছে, লিগ্যাল করতেছে না, তাহলে ইলিগাল ভাবে সে কি করতেছে, কপি করতেছে। তাহলে কারো কিছু কপি করা যাবে না, এটা হলো একটা আইনত দণ্ডনীয় অপরাধ। তারপরে কি অন্য জিনিস নিজের বলে চালাই দেওয়া যাবে না, কপিরাইট যেটা বলা হয় সেটা কাজ করা যাবে না, নিজে অন্য জিনিস চুরি করে নিজের নামে চালাই দেওয়া সেগুলো করা যাবে না। মেন কথা হলো কি, অন্যর ক্রিয়েশন অন্যের অনুমতিবিহীন ভাবে নিজের নামে চালাই দেওয়া কি এক ধরনের সাইবার অপরাধ, এক ধরনের অপরাধ। সাইবার অপরাধ বলে অনলাইনে যদি ঘটে থাকে তাহলে সাইবার অপরাধ, আর এমনিতেই যদি হয়ে থাকে সেটা কি আমার অপরাধ। এই জিনিসটা যাচাই করা শিখতে হবে আমাদের, আসলে কোনটা লিগ্যাল কোনটা ইললিগ্যাল, ঠিক আছে, কোনটা কাজটা কোন কাজটা কেমন হওয়া উচিত ছিল, সেই ডিসিশনটা আমাদেরকে দিতে হবে। সেকেন্ড নাম্বার, এটা তোমরা অবশ্যই পড়বা, এখানে কি কাজ করতে বলছে, যদি না পড়ো অবশ্যই তো আমি আছি, এই ডিসিশনটা তোমাদের লিখতে হবে। পরবর্তীতে আবার হলো ডি, কি দেওয়া আছে, সি নাম্বার দেওয়া আছে, সি নাম্বারে করবা, ডি নাম্বারটা করবা। এই তিনটার উপর ভিত্তি করেই আমার কি অ্যাসেসমেন্টটা আমি নিব। কি করব, আমার অ্যাসেসমেন্ট নেবো, যে কোনো টিচার অ্যাসেসমেন্ট তোমার করবে। Thank you everybody, সবাইকে।